আজ আঠাশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ ওয়াইস ওয়েলফেয়ার ফাউন্ডেশনের পক্ষ থেকে প্রতি বছরের ন্যায় এবছরও মেধা অন্বেষণ পরীক্ষা অনুষ্ঠিত হলো ত্রিমোহিনী হাই মাদ্রাসা বিল্ডিং এলাকায়। দু এলাকায় প্রতি বছর এই পরীক্ষা দেওয়ার জন্য অভিভাবক অভিভাবকরা এবং ছাত্রছাত্রীরা উৎসুক থাকে। আজকে বিভিন্ন এলাকা থেকে ছাত্রছাত্রী এবং তার অভিভাবক অভিভাবক পিতামাতারা এখানে এসেছিলেন। অত্যাধিক রাস্তা ভিড় জমেছিল। তাদের উৎসাহ দেখে আমরা খুবই আনন্দিত। তাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই যে ছাত্রছাত্রীদেরকে নিয়ে ওয়াইস ওয়েলফেয়ার ফাউন্ডেশনের পক্ষ থেকে পরিচালিত সোসা পরিচালিত মেধা অন্বেষণ পরীক্ষায় অংশগ্রহণ করেছে। আজকে বিভিন্নভাবে যে পরীক্ষা দিয়েছে, পরীক্ষাতে তারা সফলতা পাবে। এই পরীক্ষায় আয়োজক হিসাবে সোসা আয়োজক হিসাবে ছিলেন জিয়ারুল হক, যিনি ইনচার্জ হিসাবে এই কাজ করেছে। এছাড়াও ওয়াইস একাডেমির বিভিন্ন শিক্ষক শিক্ষিকা এবং এলাকার নদিয়া এবং মুর্শিদাবাদের বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন স্কুল থেকে প্রায় পঁচিশ থেকে তিরিশটা স্কুল থেকে এই পরীক্ষায় অংশগ্রহণ করেছে। তাদের সকলকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আগামীতে আরও বৃহত্তর আকারে এই পরীক্ষা অনুষ্ঠিত হবে এই কামনা করছি। সকলকে, অভিভাবককে ধন্যবাদ জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দু হাজার পঁচিশে ওয়াইএস ওয়েলফেয়ার ফাউন্ডেশনের পক্ষ থেকে যে মেধা অন্বেষণ পরীক্ষা নেওয়া হলো, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমিও এই পরীক্ষার ক্ষেত্রে যতটুকু পেরেছি সহযোগিতার চেষ্টা করেছি। আমার নিজের মেয়ে এবং পার্শ্ববর্তী অন্যান্য প্রতিষ্ঠানের বিভিন্ন ছাত্রছাত্রীরা এখানে পরীক্ষা দিয়েছে এবং আমি আশা করি যে পরবর্তী ক্ষেত্রে আরও উন্নতভাবে, আরও ভালোভাবে এই পরীক্ষা চলতে থাক এবং ছাত্রছাত্রীদের মধ্যে মেধার যে বৃদ্ধি এবং এই পরীক্ষার মাধ্যমে আরও বেশি যাদের অগ্রগতি হয়, এই সফল সফলতা কামনা করে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং এই ওয়াইএস একাডেমির সমস্ত শিক্ষক এবং ছাত্রছাত্রী এবং সকলকেই।